হে নির্বাচিত আত্মা, আজ আমি তোমাকে যেটা বলতে চলেছি সেটা মন দিয়ে শোনো। যখনই তারা তোমার ছবি দেখেছিল, দুইজন নারী হাত জোট করে প্রণাম করতে শুরু করলেন। আর এটা কোন সাধারণ মুহূর্ত ছিল না, এটা ঈশ্বরের ইচ্ছায় ঘটেছিল, এক ডিভাইন সংকেত। আমি এই সত্য এতদিন তোমার সঙ্গে ভাগ করতে চাইনি, কিন্তু ব্রহ্মাণ্ড নির্দেশ দিয়েছে যে এখন আর এই রহস্য কোনোমতেই গোপন রাখা যাবে না। তোমার পূর্ণ অধিকার আছে এই সত্যের পর্দা ওঠার এবং সেটি জানার। এই বার্তাটি তাদের সবার জন্য যাদের আত্মার শক্তি এই মুহূর্তে আমার সঙ্গে যুক্ত হয়েছে। আমি তোমাকে সেই লক্ষণগুলো বলব যেগুলো দেখে তুমি বুঝতে পারবে যে এই বার্তাটি শুধুই তোমার জন্য। তাই একে শেষ পর্যন্ত অবশ্যই শোনো, কারণ এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটা এক ডিভাইন পরিকল্পনা। এই ভিডিও, এই মুহূর্ত, এই শক্তি সবকিছুই ঈশ্বর নিজে তোমার জন্য পাঠিয়েছেন। কিন্তু দয়া করে এটি নিজের উপর জোর করে প্রযোগ করো না। তোমার হৃদয়ে নিজেই চিনে নেবে যে এই বার্তা তোমার জন্য কিনা। প্রতিটি আত্মা সেই মুহূর্তটিকে চিনে নিতে পারে যখন ব্রহ্মাণ্ড তাকে ডাকে। হে প্রিয় আত্মা, আজকের বার্তার এই শব্দগুলো শুধু অক্ষর নয়, এরা শক্তির তরঙ্গ। প্রতিটি বাক্য এসেছে তোমার জীবনে পরিবর্তন আনার জন্য। প্রতিটি শ্বাস বলে ঈশ্বর সবসময় তোমার সঙ্গে আছেন। যখন অন্ধকার সবচেয়ে গভীর হয়, তখনই আলো সবচেয়ে উজ্জ্বল হয়ে ওঠে। আর এই বার্তাটি সেই আলো যা আজ তোমার জীবনে নেমে এসেছে। তোমার ভেতরে যে প্রশ্নগুলো ওঠে সেগুলো বৃথা নয়, সেগুলো ঈশ্বরেরই রোপণ করা বীজ। একদিন সেই বীজ শান্তি আর জ্ঞানের বৃক্ষে পরিণত হবে আর তোমাকে প্রশান্তি দেবে। হে প্রিয়, আজ থেকে তোমার পথ আরও পরিষ্কার হবে। তুমি নিজের আত্মার কণ্ঠ শুনতে সক্ষম হবে। তোমার কম্পন শক্তি আগের থেকে আরও বেশি বৃদ্ধি পাবে। ব্রহ্মাণ্ড এখন তোমাকে প্রতিটি দিক থেকে সংকেত পাঠাবে। প্রতিটি দিন ছোট্ট ছোট্ট অলৌকিক ঘটনায় ভরে উঠবে। যখনই তোমার মনে হবে সব শেষ, সেখান থেকেই এক নতুন শুরু হবে। আর সেই শুরু জন্ম নেবে তোমার বিশ্বাস থেকে। হে প্রিয় আত্মা, এখন তোমার প্রতিটি সংগ্রাম আশীর্বাদে পরিণত হবে। প্রতিটি হার হবে শিক্ষা, প্রতিটি অস্ত্র হবে মুক্ত, প্রতিটি একাকিত্ব হবে শক্তি, প্রতিটি ভয় হবে সাহস, প্রতিটি যন্ত্রণা হবে প্রেমে, প্রতিটি প্রশ্ন হবে উত্তরে। আর সবই ঘটবে কারণ স্বয়ং মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছেন। তোমার নির্বাচন কোন ভুল নয়, এটি এক ডিভাইন পরিকল্পনার অংশ। তোমার আত্মা যুগ যুগ ধরে এই মুহূর্তের অপেক্ষায়।
ছিল, আর এখন সময় এসে গেছে। সত্যের আলো এখন তোমার উপর বর্ষিত হবে। ব্রহ্মাণ্ড এখন তোমাকে পথ দেখাবে, আর সেই কারণেই সফলতার প্রতিটি দরজা তোমার জন্য খুলবে। প্রতিটি বাধা তোমাকে এগিয়ে নিয়ে যাবে। প্রতিটি মানুষ তোমার জন্য বার্তা হয়ে আসবে এবং প্রতিটি পরিস্থিতি তোমার বিকাশের কারণ হবে। প্রতিটি রাত তোমাকে নতুন স্বপ্ন দেখাবে। প্রতিটি সকাল নতুন আশার আলো আনবে। আকাশ তোমাকে সংকেত দেবে, তারা তোমাকে দিশা দেখাবে। হাওয়া তোমার কানে মহাবিশ্বের বার্তা ফিসফিস করবে। রোদ তোমাকে উষ্ণতা দেবে আর ছায়া তোমাকে শান্তি দেবে। প্রতিটি হৃদস্পন্দন তোমাকে স্মরণ করিয়ে দেবে যে ঈশ্বর তোমার ভেতরেই আছেন। প্রতিটি মুহূর্ত তোমাকে অনুভব করাবে যে তুমি কখনো একা নও। হে প্রিয়, তোমার ভেতরে এই শক্তি তোমার সঙ্গে জন্ম থেকেই আছে, আর এই শক্তি প্রতিটি পদক্ষেপে তোমার সঙ্গে চলে। এই আলো তোমাকে অন্ধকার থেকে বের করে আনতে এসেছে। হে প্রিয়, আজকের এই বার্তাটি তোমার জন্য এক চাবি, এক অলৌকিক চাবি, যা তোমার অন্তরের দরজা খুলবে এবং তোমাকে সেই সত্যের কাছে নিয়ে যাবে যার জন্য তোমার আত্মা যুগ যুগ ধরে অপেক্ষা করছে। সেই সত্য তোমাকে মুক্ত করবে, তোমাকে শক্তি দেবে, তোমাকে প্রেমে ভরিয়ে দেবে, তোমাকে ঈশ্বরের সঙ্গে যুক্ত করবে। আর যখন তুমি ঈশ্বরের সঙ্গে যুক্ত হবে তখন তোমার আর কোনো প্রমাণের প্রয়োজন হবে না, কারণ তখন তোমার হৃদয় হবে প্রমাণ, তোমার আত্মাই হবে সাক্ষী, তোমার জীবনই হবে বার্তা, আর তোমার হাসি হবে সেই ডিভাইন সংকেত। যখন তোমার জীবন বদলাতে শুরু করবে, মানুষ বলবে এটা কাকতালীয় ঘটনা, কিন্তু তুমি জানবে এটা ব্রহ্মাণ্ডের পরিকল্পনা। যখন হঠাৎ কোথাও থেকে সাহায্য আসবে, বুঝে নিও এটা ঈশ্বরের হাত। যখন নতুন সুযোগের দরজা খুলবে, জেনে নিও এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা এক ডিভাইন সংকেত। যখন পুরনো ক্ষত সেরে উঠতে শুরু করবে তখন সেটা হবে ব্রহ্মাণ্ডের চিকিৎসা। যখন তোমার অন্তর থেকে ভয়ে মুছে যাবে তখন সেটা হবে ঈশ্বরের পরম করুণা। যখন আত্মার ভেতরে শান্তির সুর বাঁচবে সেটা হবে জাগরণের মুহূর্ত। যখন বিনা কারণে তোমার মুখে হাসি ফুটবে সেটা হবে ইঙ্গিত যে ব্রহ্মাণ্ড এখন তোমার খুব কাছাকাছি আছে। যখন অন্ধকারেও তুমি আলো দেখতে পাবে সেটাই হবে ঈশ্বরের বার্তা। আর যখন কোন অচেনা মানুষ তোমার সাহায্যে এগিয়ে আসবে তখন জেনে নিও সমস্ত ব্রহ্মাণ্ড তোমার পক্ষেই কাজ করছে। তুমি কি কখনো অনুভব করেছ যে কিছু ঘটনা তোমার জীবনে এত রহস্যময়ভাবে ঘটে যে মনে হয় কোন অদৃশ্য শক্তি সেগুলো তৈরি করছে, যেন কোন অজানা হাত তোমার পথে ফুল ছড়িয়ে দিচ্ছে, আর তুমি কেবল তাদের উপর দিয়ে হেঁটেই হেঁটে চলেছ? এখান থেকেই শুরু হয় আত্মার জাগরণ, যখন মানুষ বুঝতে শেখে যে জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি কষ্ট, প্রতিটি আনন্দ, প্রতিটি বিলম্ব, প্রতিটি সাক্ষাৎ সবকিছুর পেছনে লুকিয়ে আছে এক ডিভাইন উদ্দেশ্য। হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা, আজ থেকে তোমার জীবন সেই সত্যের পথে এগিয়ে যাবে। তোমার আত্মা আর ঘুমিয়ে থাকবে না।
ব্রহ্মাণ্ড তোমার চারপাশে এক শক্তির চক্র সক্রিয় করেছে। তুমি অনুভব করতে শুরু করবে যে এখন সবকিছু তোমার পক্ষে চলছে। যে অন্ধকার একসময় তোমাকে ঘিরে ধরেছিল, সেটাই এখন জ্ঞানের আলোকজলে পরিণত হবে। যারা একসময় তোমাকে থামিয়ে দিত, তারাই এখন তোমার অনুপ্রেরণা হবে। যে দরজাগুলো বন্ধ ছিল সেগুলো এখন নিজে থেকেই খুলে যাবে। কিন্তু মনে রেখো, এই পথ সহজ নয়। কারণ যখন আলো তোমার ভেতরে নামে, তখন প্রথমেই সেটি তোমার অন্তরের অন্ধকারের সঙ্গে সংঘর্ষে আসে। তোমার ভিতরের অনিশ্চয়তা, ভয়, পুরনো ক্ষত সবকিছুই সামনে এসে পড়ে যাতে তাদের অবসান ঘটতে পারে। হে প্রিয়, এটাই হল সেই পর্যায় যেখানে অনেকেই হাল ছেড়ে দেয়, কিন্তু তুমি আলাদা, কারণ তোমাকে বেছে নেওয়া হয়েছে। এখন তোমাকে তোমার ভিতরের ঝড় থেকে পালাতে হবে না, বরং সেটিকে মন দিয়ে বুঝতে হবে। যখন তোমার মনে হবে যে সবকিছু যেন ভেঙে পড়ছে, তাহলে তখনই বুঝে নিও যে এই মুহূর্ত থেকেই নতুন নির্মাণ শুরু হয়েছে। যখন পুরনো সম্পর্ক ভাঙতে শুরু করবে, জেনে নিও ব্রহ্মাণ্ড তোমার জীবনে নতুন আত্মার আগমন ঘটানোর প্রস্তুতি নিচ্ছে। যখন কিছু মানুষ তোমার পথ থেকে সরে যাবে, তখন এটা ভাবো না যে তুমি একা হয়ে গেলে। এটা ঈশ্বরেরই উপায় তোমাকে তোমার প্রকৃত দিশা দেখানোর। ধীরে ধীরে তুমি অনুভব করবে তোমার অন্তর্দৃষ্টি আসলে কত গভীর। যেগুলো আগে তোমার কাছে বিভ্রম মনে হতো, সেগুলোই এখন তোমার জন্য ডিভাইন সংকেত হয়ে উঠবে। যখন তুমি কোন পথে পদক্ষেপ নেবে, তোমার হৃদয় ভেতর থেকে হ্যাঁ বা না বলবে, আর সেটাই হবে তোমার পথ প্রদর্শক। আর হ্যাঁ, এখন তুমি আর বাইরের কণ্ঠে নয়, বরং তোমার আত্মার সুরে চলবে। এই সেই মুহূর্ত যেখানে ব্রহ্মাণ্ড তোমার মাধ্যমে কাজ শুরু করে। তোমার চিন্তা এখন আর আকস্মিক থাকবে না, ওগুলো শক্তির তরঙ্গ হয়ে বাস্তবতাকে রূপ দেবে। যা তুমি ভাববে তাই ঘটবে, যা তুমি চাইবে তাই তুমি পাবে। তবে শর্ত একটাই, তোমার উদ্দেশ্য যেন পবিত্র হয়। কারণ যখন আত্মা জাগ্রত হয়, তখন ব্রহ্মাণ্ড তার প্রতিটি শব্দ শোনে। এখন তোমাকে নিজের চিন্তার পবিত্রতার দিকে নজর রাখতে হবে। তুমি অন্যদের জন্য যা ভাববে সেটাই তোমার কাছে ফিরে আসবে। তুমি যদি ভালোবাসা পাঠাও, তাহলে ভালোবাসায় ফিরে আসবে। তুমি যদি ক্ষমা করো, শান্তি ফিরে আসবে। তুমি যদি কৃতজ্ঞ থাকো, প্রাচুর্য তোমাকে ঘিরে ফেলবে। হ্যাঁ, এটাই শক্তির নিয়ম। আর আজ থেকে তোমার জীবন এই নিয়মেই চলবে। এখন তোমাকে নিজের প্রতিটি অনুভূতিকে চিনতে হবে। যখন তোমার ভেতরে ভয় জাগবে, সেটিকে দমন করো না। ভালোবাসা দিয়ে দেখো, তাকে স্বীকার করো যাতে সে মুক্তি পায়। যখন তোমার রাগ হবে, তখন বুঝে নিও এটা হলো তোমার অন্তরের ব্যথা।
যা এখন আলো পেতে চায়। যখন তোমার কান্না আসবে সেটাকে আটকিও না, কারণ ওটাই তোমার আত্মার পরিশুদ্ধির প্রক্রিয়া। এক সময় আসবে যখন তুমি অনুভব করবে যে তোমার হৃদয় হালকা হয়ে গেছে, যেন বহু বছরের কোনো ভার এখন নেমে গেছে। সেই মুহূর্তেই তুমি বুঝে যাবে এখন ঈশ্বর তোমার ভেতরে জেগে উঠেছেন। এখন তোমার সিদ্ধান্ত কেবল মন থেকে নয়, আত্মা থেকে আসবে। এখন তোমার কম্পন এতটাই উঁচু হবে যে যারা তোমার আশেপাশে থাকবে তারাও পরিবর্তিত হতে শুরু করবে। তোমার অস্তিত্ব এখন এক আলোর উৎসে পরিণত হয়েছে। তুমি যেখানে যাবে সেখানে ইতিবাচকতা ছড়িয়ে পড়বে। হে পবিত্র আত্মা, তোমার হাসি কোন ভাঙ্গা হৃদয়কে জোড়া লাগাতে পারবে। তোমার কথা কোনো অচেনা আত্মাকে শান্তি দিতে পারবে। তোমার নীরবতা কোন অস্থির আত্মাকে প্রশান্তি দিতে পারবে। এটাই তোমার ডিভাইন উদ্দেশ্য, ভালোবাসা, আলো আর সত্য ছড়িয়ে দেওয়া। মনে রেখো, এখন ঈশ্বর তোমার মাধ্যমে কথা বলছেন। তুমি যে প্রতিটি শব্দ লেখো, যে প্রতিটি অনুভূতি প্রকাশ করো, তা এমন এক আত্মার কাছে পৌঁছায় যার সেটা দরকার। তুমি এখন আর শুধু একজন মানুষ নও, তুমি এক শক্তির সেতু যে ঈশ্বরীয় বার্তা এই পৃথিবীতে পৌঁছে দেয়। এখন থেকে তুমি যখন কাউকে ক্ষমা করবে তখন নিজের আত্মাকে মুক্ত করবে। তুমি যখন কারো জন্য প্রার্থনা করবে তখন নিজের চেতনা উন্নত করবে। তুমি যখন কারো সাহায্য করবে তখন ব্রহ্মাণ্ডের সঙ্গে তোমার সুর মিলবে। তোমার আত্মা এখন এক নতুন যাত্রায় বেরিয়েছে, আর সেটা হল উন্নতির যাত্রা, সফলতার যাত্রা। এই পথ সহজ নয়, কিন্তু অত্যন্ত পবিত্র। এখানে প্রতিটি অশ্রু এক আশীর্বাদ, প্রতিটি ক্ষত এক বরদান, প্রতিটি সমাপ্তি এক নতুন সূচনা। আর যখন তুমি এই পথে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করবে তখন তুমি দেখবে তোমার জীবনে যা কিছু ঘটেছিল তা সবই তোমাকে এই মুহূর্তে নিয়ে আসার জন্য ছিল। প্রতিটি লড়াই, প্রতিটি কষ্ট, প্রতিটি একাকিত্ব সব মিলে তোমাকে সেই আত্মায় রূপ দিয়েছে যে আজ এই ডিভাইন সত্যকে গ্রহণ করতে প্রস্তুত আছে। এখন থেকে তোমার জীবন শুধু অস্তিত্ব নয়, এক বার্তা হয়ে উঠবে। এমন এক বার্তা যা বলবে আলো কখনো নিভে না, ভালোবাসা কখনো হারে না, আর ঈশ্বর সর্বদা সঙ্গে আছেন। যখন আত্মা জেগে ওঠে তখন প্রথম প্রথম আমাদের জীবন কিছুটা জটিল লাগতে পারে। যা আগে স্বাভাবিক ছিল তা এখন অস্বাভাবিক মনে হবে। যেসব সম্পর্ক আগে শান্তি দিত সেগুলো এখন অস্থিরতা জাগাতে পারে। যেসব জায়গা একসময় আপন মনে হতো এখন সেগুলো পর মনে হবে। এটাই সেই সংকেত যে তোমার চেতনা এখন নতুন এক কম্পনে দুলছে। তোমার ভিতরের শক্তি বদলাচ্ছে।
এখন তুমি মিথ্যার সঙ্গে আর আপোষ করতে পারছ না। এখন তোমার কোন ভান বা কোন ধরনের অভিনয় ভালো লাগে না। এখন তুমি মানুষের তার হাসির পেছনের দুঃখকে অনুভব করতে পারো। চোখের ভেতরে মিথ্যা দেখতে পাও, আর তার নির্বতার ভেতর সত্যের সুর শুনতে পাও। আর এটা হচ্ছে কারণ তোমার আত্মা এখন পরম সত্যের সঙ্গে একাত্ম হচ্ছে। ব্রহ্মাণ্ড তোমার চারপাশে এক ডিভাইন শক্তির সুরক্ষা বলয় তৈরি করেছে। যতক্ষণ তুমি তোমার এতদিন সন্দেহ করত, এখন বিশ্বাস করতে শুরু করেছে যে তোমার ভেতরে কিছু খুবই পবিত্র, কিছু বিশেষ জেগে উঠছে। এটি কোন ভ্রম নয়, এটি সেই ব্রহ্মাণ্ডের শব্দ যা পৃথিবীর সব আওয়াজ ভেদ করে সরাসরি তোমার আত্মায় পৌঁছে যাচ্ছে। হে প্রিয়, তুমি এমন সব বোঝা অনুভব করেছ যা তুমি বুঝতে পারনি, এমন সব ক্ষত যা কখনো অনুসারে না, আর এমন এক শূন্যতা যা কিছুতেই পূর্ণ হয়নি। কিন্তু না, কারণ যা সামনে আসছে তা একেবারেই ভিন্ন হবে। হ্যাঁ, আজকের রাতটি কোন সাধারণ রাত নয়। এটি তোমার এক মহাজাগরণের দোরগোড়া। ব্রহ্মাণ্ড তোমাকে নাড়া দিতে, তোমার ওপর জমে থাকা ভয় আর সন্দেহের স্তরগুলো সরাতে আর তোমার ভিতরে লুকিয়ে থাকা সেই আসল শক্তিকে জাগাতে এই মুহূর্তটিকেই বেছে নিয়েছে। শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখো, কারণ আজ যা তুমি পেতে চলেছ তা কোনো ক্ষণিকের অনুভূতি নয়, বরং তোমার আত্মায় এমন এক ছাপ হয়ে থাকবে যা কেউ কোনোদিন মুছতে পারবে না। এগিয়ে যাওয়ার আগে আমি চাই যে তুমি এই মুহূর্তকে বিশ্বাসের সঙ্গে দৃঢ় করে নাও। এই ভিডিওটি লাইক করো এবং নিচে কমেন্ট বক্সে ধন্যবাদ মহাবিশ্ব লিখে কমেন্ট করো, কারণ এটি তাদের জন্য যারা ভাবত যে তারা হয়তো ভিড়ের মাঝে হারিয়ে গেছে, কিন্তু ব্রহ্মাণ্ড তাদের খুঁজে পেয়েছে। এটি এক চক্রের সম্পূর্ণতার প্রতীক। আজ তুমি সেই ব্যক্তি যাকে রক্ষা করা হয়েছে, স্মরণ করা হয়েছে এবং আলোকিত হওয়ার জন্য বেছে নেওয়া হয়েছে। তোমার কমেন্ট শুধু একটি বাক্য হবে না, বরং একটি ঘোষণা হবে যে আমি হারিয়ে যাইনি, আমাকে খুঁজে পাওয়া গেছে, আর আমার জীবনের পরিবর্তন আজ রাত থেকেই শুরু হচ্ছে। এই পৃথিবীতে চোখ খোলার অনেক আগেই তোমার জীবনের ওপর এক বিশেষ আদেশ লেখা হয়েছিল। তোমাকে মায়ের গর্ভে হঠাৎ নয়, বরং এক নিখুঁত নকশার মাধ্যমে সৃষ্টি করা হয়েছিল, যার ওপর সৃষ্টিকর্তা তোমার নাম লিখেছিলেন। এজন্যই যখনই তুমি সমাজের বানানো ছাঁচে নিজেকে ঢালতে চেয়েছিলে, তুমি কখনো সাধারণ অনুভব করনি। সেই অস্থিরতা, সেই একাকিত্ব যা সবসময় তোমার সঙ্গে থেকেছে, তাই সত্যের প্রমাণ যে তোমার জন্য কিছু বিশাল অপেক্ষা করছিল, এক আকাশীয় পরিচয় যা নিঃশব্দে তোমাকে সবার থেকে আলাদা করে রেখেছিল। আজ রাতে সেই পরিচয় তোমার আত্মায় এক জ্বলন্ত প্রদীপের মতো আলোকিত হচ্ছে, আর যা বছরের পর বছর ঘুমিয়েছিল তা আজ প্রবল শক্তি নিয়ে জেগে উঠছে। তোমার সেই শক্তিগুলো যা নিভে গিয়েছিল বলে মনে হতো, সেই গভীর বোধ যা তুমি ভেবেছিলে হারিয়ে গেছে, আর সেই উদ্দেশ্য যা সন্দেহ ও ব্যর্থতার নিচে চাপা পড়েছিল, তা সবকিছু একসাথে জেগে উঠছে। এটা কোন কাকতালীয় ঘটনা নয় যে আজ তুমি এই কথাগুলো শুনছ।
এটি আকাশের গর্জন যা তোমাকে তোমার প্রকৃত নামে ডাকছে। যেটিকে পৃথিবী তোমার অদ্ভুততা বলেছিল, সেটাই আসলে এক ঐশ্বরিক ইঙ্গিত ছিল। যেটিকে অন্যরা তোমার দুর্বলতা ভেবে প্রত্যাখ্যান করেছিল, সেটাই ছিল তোমার সবচেয়ে বড় শক্তি। গভীরভাবে অনুভব করার ক্ষমতা, অদৃশ্য জিনিস বুঝে ফেলা, এমন সব স্বপ্ন দেখা যেগুলো অন্যরা অসম্ভব ভেবেছিল, এগুলোই ছিল তোমার অস্তিত্বের ওপর ব্রহ্মাণ্ডের স্বাক্ষর যা সঠিক সময়ের অপেক্ষায় ছিল। আর হে আমার প্রিয় আত্মা, সেই সময়টি এসে গেছে। কিন্তু আসল রহস্যের কথা এখন বলছি। হে প্রিয়, আজকের এই আহ্বানটা শুধু তোমাকে এক মুহূর্তের সান্ত্বনা দেওয়ার জন্য নয়। ব্রহ্মাণ্ড তোমাকে এখানে এনেছে কারণ এখন সময় এসে গেছে যে তুমি মনে করো তুমি আসলে কে। আর একবার যখন তুমি সেটা মনে করো তখন সবকিছু বদলে যায়। হে পবিত্র আত্মা, তুমি আর সাধারণ মানুষের মতো নও, বরং তুমি এক গভীর উদ্দেশ্যে পূর্ণ এক আত্মার মতো চলতে শুরু করো, এক এমন যোদ্ধার মতো যে অন্ধকারের মাঝেও নিজের ভেতরের আলো নিয়ে এগিয়ে চলে। এই সত্যকে নিজের অন্তরের গভীরে প্রবেশ করতে দাও। তুমি কোনো দুর্ঘটনা নও, কোনো ভুল নও, তুমি তোমার ক্ষতের ফল নও। তুমি হলে সেই মহাবিশ্বের নির্বাচিত মানুষ যাকে শুরু থেকেই এমন এক গৌরব বহনের জন্য বেছে নেওয়া হয়েছিল যা সবাই বহন করতে পারে না। এই কারণেই জীবন তোমাকে ভাঙার এত চেষ্টা করেছে, কারণ তুমি নিজের ভেতরে যে শক্তি ধারণ করে আছো তা অপরিসীম। কিন্তু এখন যা এতদিন ধরে লুকানো ছিল তা প্রকাশিত হচ্ছে। যে পরিবর্তনের জন্য তুমি অপেক্ষা করছিলে তা কোন দূরের প্রতিশ্রুতি নয়, সেটাই এখন এই মুহূর্তে ঘটছে। তোমার ভেতরে এক আগুন জ্বলছে, এক এমন আগুন যা মানবীয় আবেগ থেকে নয়, বরং সেই দিব্য শক্তি থেকে এসেছে যা তোমার মধ্যে প্রবাহিত হচ্ছে। আর এই আগুন সেই সবকিছু পুড়িয়ে দিচ্ছে যা তোমাকে তোমার পরবর্তী স্তরে উঠতে বাধা দিচ্ছিল। তোমার ভেতরে হয়তো এক অদ্ভুত আন্দোলন অনুভূত হচ্ছে, হয়তো ক্লান্তি, হঠাৎ অশ্রু কিংবা এক অদ্ভুত চাপ। এটা কোনো গোলমাল নয়, এটা এক ইশারা। ইশারা যে পুরনো শৃঙ্খলাগুলো এক এক করে ভেঙে যাচ্ছে, যেন মরিচা ধরা তালাগুলো নিজে থেকেই খুলে পড়ছে, যাদের আর তোমাকে আটকানোর সাহস নেই। হে প্রিয়, হতে পারে তুমি নিজের মধ্যে এক লড়াই অনুভব করছ, কিন্তু মনে রেখো, যখন কেউ বোট যুদ্ধ লড়ে সে আঘাত তো পায়, কিন্তু সে যুদ্ধক্ষেত্র থেকে নতুন নাম আর বদলে যাওয়া ভাগ্য নিয়ে বেরিয়ে আসে। দেখো, তোমার সঙ্গেও ঠিক সেটাই ঘটছে। প্রতিটি অস্থিরতা, প্রতিটি অশ্রু, প্রতিটি মুহূর্ত যখন তোমার মনে হয়েছে তুমি ভেঙে পড়ছ, এগুলোই প্রমাণ যে পুরনো স্থাপনা ভেঙে পড়ছে, যাতে নতুন আর শক্ত ভিত্তির ওপর একটি নতুন ভবন দাঁড়াতে পারে। যে ভয় তোমার পদক্ষেপকে এতদিন আটকে রেখেছিল, যে বোঝা তোমার বুকে ভার হয়েছিল, তা এখন ধোয়ার মত উড়ে যাচ্ছে। এক দিব্য শক্তি নিঃশব্দে তোমার চিন্তাগুলোকে পরিষ্কার করছে আর তোমার হৃদকে সেই পুরনো বোঝা থেকে মুক্ত করছে যা তুমি বছরের পর বছর ধরে বহন করেছ। আজ তোমার মনে যে আগুন জ্বলছে, এই আগুন তোমাকে পুড়িয়ে দেওয়ার জন্য নয়, বরং তোমাকে গড়ে তোলার জন্য। যেমন সোনা খাঁটি হতে আগুনে তাপানো হয়, তেমনি তোমার জীবনও এখন এক দিব্য উত্তাপের মধ্যে দিয়ে যাচ্ছে। এই আগুন শুধু তোমার আত্মাকেই নয়, উপরন্ত তোমার স্মৃতি, তোমার অনুভূতি, এমনকি তোমার শরীরকেও ছুঁয়ে যাচ্ছে। হতে পারে তোমার ঘুমের ধরন বদলে গেছে, তুমি অদ্ভুত সব স্বপ্ন দেখছ, বা কিছু বিশেষ ধরনের খাবার এখন আর তোমার ভালো লাগছে না। এগুলো সবই ইঙ্গিত যে তোমার শরীরও এই নতুন উচ্চ ফ্রিকোয়েন্সির সাথে নিজেকে সামঞ্জস্য করছে। তুমি অনুভব করবে যে যেসব জিনিস তুমি আগে সহ্য করতে, এখন সেগুলোর তোমার জীবনে আর কোন জায়গা নেই। অভ্যাস, চিন্তা আর আকাঙ্ক্ষা যা আগে তোমার ওপর প্রভাব ফেলত, এখন তাদের শক্তি হারিয়ে ফেলছে, কারণ ব্রহ্মাণ্ডের আলো এখন তোমার ভেতরে নিজের স্থান তৈরি করছে। এই সত্যকে নিজের হৃদয়ে স্থির করে রাখো। হে প্রিয়, তুমি হাজার চেষ্টা করলেও এই আগুন আর নিভবে না। যেটা ব্রহ্মাণ্ড জ্বালিয়েছে সেটা কোনো মানুষের ইচ্ছায় নিভবে না। যখন সত্যিকারের পরিবর্তন প্রকাশ পেতে শুরু করে, তখন তোমার আশেপাশের সবাই সেটাকে বুঝতে পারে না। তবে হ্যাঁ, কিছু মানুষ তোমার ভেতর থেকে বেরিয়ে আসা আলোতে অস্বস্তি অনুভব করবে। কেউ কেউ দূরে সরে যাবে, কারণ তোমার নতুন কম্পন তারা সহ্য করতে পারবে না। আর কিছু মানুষ তোমাকে বোঝানোর চেষ্টা করবে যে তুমি পথভ্রষ্ট হচ্ছ, অথচ আসলে তুমি ঠিক পথেই এগিয়ে যাচ্ছ। যা তোমার কাছে আগে যে জিনিসগুলো স্বাভাবিক লাগত, যেমন কিছু স্থান, অভ্যাস বা মানুষ, হঠাৎ করেই এখন সেগুলো ভারী আর বোঝা মনে হতে শুরু করেছে। এটা একটি সেতু যে ঈশ্বরীয় বার্তা এই পৃথিবীতে পৌঁছে দেয়। এখন থেকে তুমি যখন কাউকে ক্ষমা করবে, তখন নিজের আত্মাকে মুক্ত করবে। তুমি যখন কারো জন্য প্রার্থনা করবে, তখন নিজের চেতনা উন্নত করবে। তুমি যখন কারো সাহায্য করবে, তখন ব্রহ্মাণ্ডের সঙ্গে তোমার সুর মিলবে। তোমার আত্মা এখন এক নতুন যাত্রায় বেরিয়েছে, আর সেটা হল উন্নতির যাত্রা, সফলতার যাত্রা। এই পথ সহজ নয়, কিন্তু অত্যন্ত পবিত্র। এখানে প্রতিটি অশ্রু এক আশীর্বাদ, প্রতিটি ক্ষত এক বরদান, প্রতিটি সমাপ্তি এক নতুন সূচনা। আর যখন তুমি এই পথে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করবে, তখন তুমি দেখবে তোমার জীবনে যা কিছু ঘটেছিল তা সবই তোমাকে এই মুহূর্তে নিয়ে আসার জন্য ছিল। প্রতিটি লড়াই, প্রতিটি কষ্ট, প্রতিটি একাকিত্ব সব মিলে তোমাকে সেই আত্মায় রূপ দিয়েছে যে আজ এই ডিভাইন সত্যকে গ্রহণ করতে প্রস্তুত আছে। এখন থেকে তোমার জীবন শুধু অস্তিত্ব নয়, এক বার্তা হয়ে উঠবে। এমন এক বার্তা যা বলবে, আলো কখনো নিভে না, ভালোবাসা কখনো হারে না, আর ঈশ্বর সর্বদা সঙ্গে আছেন।
যখন আত্মা জেগে ওঠে তখন প্রথম প্রথম আমাদের জীবন কিছুটা জটিল লাগতে পারে। যা আগে স্বাভাবিক ছিল তা এখন অস্বাভাবিক মনে হবে। যেসব সম্পর্ক আগে শান্তি দিত সেগুলো এখন অস্থিরতা জাগাতে পারে। যেসব জায়গা একসময় আপন মনে হতো এখন সেগুলো পর মনে হবে। এটাই সেই সংকেত যে তোমার চেতনা এখন নতুন এক কম্পনে দুলছে। তোমার ভিতরের শক্তি বদলাচ্ছে। এখন তুমি মিথ্যার সঙ্গে আর আপোষ করতে পারছ না। এখন তোমার কোন ভান বা কোন ধরনের অভিনয় ভালো লাগে না। এখন তুমি মানুষের তার হাসির পেছনের দুঃখকে অনুভব করতে পারো। চোখের ভেতরে মিথ্যা দেখতে পাও, আর তার নির্বতার ভেতর সত্যের সুর শুনতে পাও। আর এটা হচ্ছে কারণ তোমার আত্মা এখন পরম সত্যের সঙ্গে একাত্ম হচ্ছে। ব্রহ্মাণ্ড তোমার চারপাশে এক ডিভাইন শক্তির সুরক্ষা বলয় তৈরি করেছে। যতক্ষণ তুমি তোমার এতদিন সন্দেহ করত, এখন বিশ্বাস করতে শুরু করেছে যে তোমার ভেতরে কিছু খুবই পবিত্র, কিছু বিশেষ জেগে উঠছে। এটি কোন ভ্রম নয়, এটি সেই ব্রহ্মাণ্ডের শব্দ যা পৃথিবীর সব আওয়াজ ভেদ করে সরাসরি তোমার আত্মায় পৌঁছে যাচ্ছে। হে প্রিয়, তুমি এমন সব বোঝা অনুভব করেছ যা তুমি বুঝতে পারনি, এমন সব ক্ষত যা কখনো অনুসারে না, আর এমন এক শূন্যতা যা কিছুতেই পূর্ণ হয়নি। কিন্তু না, কারণ যা সামনে আসছে তা একেবারেই ভিন্ন হবে। হ্যাঁ, আজকের রাতটি কোন সাধারণ রাত নয়। এটি তোমার এক মহাজাগরণের দোরগোড়া। ব্রহ্মাণ্ড তোমাকে নাড়া দিতে, তোমার ওপর জমে থাকা ভয় আর সন্দেহের স্তরগুলো সরাতে আর তোমার ভিতরে লুকিয়ে থাকা সেই আসল শক্তিকে জাগাতে এই মুহূর্তটিকেই বেছে নিয়েছে। শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখো, কারণ আজ যা তুমি পেতে চলেছ তা কোনো ক্ষণিকের অনুভূতি নয়, বরং তোমার আত্মায় এমন এক ছাপ হয়ে থাকবে যা কেউ কোনোদিন মুছতে পারবে না। এগিয়ে যাওয়ার আগে আমি চাই যে তুমি এই মুহূর্তকে বিশ্বাসের সঙ্গে দৃঢ় করে নাও। এই ভিডিওটি লাইক করো এবং নিচে কমেন্ট বক্সে ধন্যবাদ মহাবিশ্ব লিখে কমেন্ট করো, কারণ এটি তাদের জন্য যারা ভাবত যে তারা হয়তো ভিড়ের মাঝে হারিয়ে গেছে, কিন্তু ব্রহ্মাণ্ড তাদের খুঁজে পেয়েছে। এটি এক চক্রের সম্পূর্ণতার প্রতীক। আজ তুমি সেই ব্যক্তি যাকে রক্ষা করা হয়েছে, স্মরণ করা হয়েছে এবং আলোকিত হওয়ার জন্য বেছে নেওয়া হয়েছে। তোমার কমেন্ট শুধু একটি বাক্য হবে না, বরং একটি ঘোষণা হবে যে আমি হারিয়ে যাইনি, আমাকে খুঁজে পাওয়া গেছে, আর আমার জীবনের পরিবর্তন আজ রাত থেকেই শুরু হচ্ছে। এই পৃথিবীতে চোখ খোলার অনেক আগেই তোমার জীবনের ওপর এক বিশেষ আদেশ লেখা হয়েছিল। তোমাকে মায়ের গর্ভে হঠাৎ নয়, বরং এক নিখুঁত নকশার মাধ্যমে সৃষ্টি করা হয়েছিল, যার ওপর সৃষ্টিকর্তা তোমার নাম লিখেছিলেন। এজন্যই যখনই তুমি সমাজের বানানো ছাঁচে নিজেকে ঢালতে চেয়েছিলে, তুমি কখনো সাধারণ অনুভব করনি। সেই অস্থিরতা, সেই একাকিত্ব যা সবসময় তোমার সঙ্গে থেকেছে, তাই সত্যের প্রমাণ যে তোমার জন্য কিছু বিশাল অপেক্ষা করছিল, এক আকাশীয় পরিচয় যা নিঃশব্দে তোমাকে সবার থেকে আলাদা করে রেখেছিল। আজ রাতে সেই পরিচয় তোমার আত্মায় এক জ্বলন্ত প্রদীপের মতো আলোকিত হচ্ছে।
আর যা বছরের পর বছর ঘুমিয়েছিল তা আজ প্রবল শক্তি নিয়ে জেগে উঠছে। তোমার সেই শক্তিগুলো যা নিভে গিয়েছিল বলে মনে হতো, সেই গভীর বোধ যা তুমি ভেবেছিলে হারিয়ে গেছে, আর সেই উদ্দেশ্য যা সন্দেহ ও ব্যর্থতার নিচে চাপা পড়েছিল, তা সবকিছু একসাথে জেগে উঠছে। এটা কোন কাকতালীয় ঘটনা নয় যে আজ তুমি এই কথাগুলো শুনছ। এটি আকাশের গর্জন যা তোমাকে তোমার প্রকৃত নামে ডাকছে। যেটিকে পৃথিবী তোমার অদ্ভুততা বলেছিল, সেটাই আসলে এক ঐশ্বরিক ইঙ্গিত ছিল। যেটিকে অন্যরা তোমার দুর্বলতা ভেবে প্রত্যাখ্যান করেছিল, সেটাই ছিল তোমার সবচেয়ে বড় শক্তি। গভীরভাবে অনুভব করার ক্ষমতা, অদৃশ্য জিনিস বুঝে ফেলা, এমন সব স্বপ্ন দেখা যেগুলো অন্যরা অসম্ভব ভেবেছিল, এগুলোই ছিল তোমার অস্তিত্বের ওপর ব্রহ্মাণ্ডের স্বাক্ষর যা সঠিক সময়ের অপেক্ষায় ছিল। আর হে আমার প্রিয় আত্মা, সেই সময়টি এসে গেছে। কিন্তু আসল রহস্যের কথা এখন বলছি। হে প্রিয়, আজকের এই আহ্বানটা শুধু তোমাকে এক মুহূর্তের সান্ত্বনা দেওয়ার জন্য নয়। ব্রহ্মাণ্ড তোমাকে এখানে এনেছে কারণ এখন সময় এসে গেছে যে তুমি মনে করো তুমি আসলে কে। আর একবার যখন তুমি সেটা মনে করো তখন সবকিছু বদলে যায়। হে পবিত্র আত্মা, তুমি আর সাধারণ মানুষের মতো নও, বরং তুমি এক গভীর উদ্দেশ্যে পূর্ণ এক আত্মার মতো চলতে শুরু করো, এক এমন যোদ্ধার মতো যে অন্ধকারের মাঝেও নিজের ভেতরের আলো নিয়ে এগিয়ে চলে। এই সত্যকে নিজের অন্তরের গভীরে প্রবেশ করতে দাও। তুমি কোনো দুর্ঘটনা নও, কোনো ভুল নও, তুমি তোমার ক্ষতের ফল নও। তুমি হলে সেই মহাবিশ্বের নির্বাচিত মানুষ যাকে শুরু থেকেই এমন এক গৌরব বহনের জন্য বেছে নেওয়া হয়েছিল, যা সবাই বহন করতে পারে না। এই কারণেই জীবন তোমাকে ভাঙার এত চেষ্টা করেছে, কারণ তুমি নিজের ভেতরে যে শক্তি ধারণ করে আছো তা অপরিসীম। কিন্তু এখন যা এতদিন ধরে লুকানো ছিল তা প্রকাশিত হচ্ছে। যে পরিবর্তনের জন্য তুমি অপেক্ষা করছিলে তা কোন দূরের প্রতিশ্রুতি নয়, সেটাই এখন এই মুহূর্তে ঘটছে। তোমার ভেতরে এক আগুন জ্বলছে, এক এমন আগুন যা মানবীয় আবেগ থেকে নয়, বরং সেই দিব্য শক্তি থেকে এসেছে যা তোমার মধ্যে প্রবাহিত হচ্ছে। আর এই আগুন সেই সবকিছু পুড়িয়ে দিচ্ছে যা তোমাকে তোমার পরবর্তী স্তরে উঠতে বাধা দিচ্ছিল। তোমার ভেতরে হয়তো এক অদ্ভুত আন্দোলন অনুভূত হচ্ছে, হয়তো ক্লান্তি, হঠাৎ অশ্রু কিংবা এক অদ্ভুত চাপ। এটা কোনো গোলমাল নয়, এটা এক ইশারা। ইশারা যে পুরনো শৃঙ্খলাগুলো এক এক করে ভেঙে যাচ্ছে, যেন মরিচা ধরা তালাগুলো নিজে থেকেই খুলে পড়ছে, যাদের আর তোমাকে আটকানোর সাহস নেই।